হ্যালো এভরিওয়ান, দেশ বিদেশের রোজনামচায় আপনাদের অনেক অনেক স্বাগত। বিদেশ মানেই যে আরাম আয়েশ সব কিছু হাতের নাগালে তা কিন্তু এক্কেবারেই নয়। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের পর ইউরোপের বিভিন্ন দেশেই জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে রেন্ট পাওয়া সব কিছুই যেন কঠিন হয়ে উঠেছে। তার উপর রয়েছে নানা জটিল নিয়মকানুন। আজকের ব্লগে আমরা ফ্যামিলি নিয়ে এসে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছি সেসব নিয়েই আলোচনা করব। আসলে যারা ফ্যামিলি নিয়ে আসবেন ভাবছেন তাদের জন্যই বলা। আগের ব্লগগুলোতেই দেখেছেন আমরা ডরমিও রিসোর্টে এখানে এসেছিলাম, যেটা ছিল 10 দিনের জন্য, যা আমাদের অফিস থেকেই দিয়েছিল। আর দেশে থাকাকালীনই আমরা রেন্ট দেখছিলাম এখানকার বিভিন্ন অনলাইন সাইট থেকে। অনেক রিজেকশনের পর যাও বা একটা পাওয়া গেল, সেটা আবার 1 জুন থেকে অ্যাভেলেবেল। এখানে এসে ফ্ল্যাট দেখে পছন্দ হওয়ায় আমরা তা নিতে রাজিও হয়ে যাই। কিন্তু আসল সমস্যার শুরু এখান থেকে। পুরো মে মাসটার জন্য আমরা রেন্টের ব্যবস্থা কিছুতেই করতে পারছিলাম না। এক মাসের রেন্ট চাইছিল 3500 থেকে 4000 ইউরো, যেটা আমাদের পক্ষে দেওয়া কোনো মতেই সম্ভব নয়। কোনো কোনো জায়গায় এক মাসের জন্য আবার সিকিউরিটি ডিপোজিটও চাইছে। যেগুলো একটু কম বা স্টুডিও রুম, সেগুলোতে আমরা যেহেতু তিনজন, তাই ওরা অ্যালাউ করছে না। শেষ পর্যন্ত এই কাবুম হোটেলে আমরা এসে উঠলাম। একদিকে ইউরো কাপ, অন্যদিকে ভ্যাকেশন টাইম। হোটেলগুলিতে তাই চার্জও চাইছিল প্রচুর। কাবুম হোটেলে প্রথমে দুদিনের জন্য যে রুম বুক করেছিলাম, পরে তা এক্সটেন্ড করতে গিয়ে তিনজনের জন্য দুটো রুম বুক করতে হলো। এখানকার হোটেলগুলিতে আবার চেক ইন টাইম দুপুর 3টে আর চেক আউট 11টা। 11টায় চেক আউট করে পুরো দিন তাই আবার সিটার্ডে হাজব্যান্ডের অফিসে বসে থেকে বিকেলে আবার ফিরে এসেছি আমরা। এই কাবুম হোটেলটি মাস্ট্রিক্ট স্টেশনের একেবারেই উল্টো দিকে। আশেপাশের অন্যান্য হোটেলগুলোর তুলনায় এই হোটেলের চার্জও কিন্তু অনেকটাই কম। মন মেজাজ ভালো না থাকায় রুমের ভিডিও নেওয়া হয়নি। শুধু বাইরে খেয়ে দেয়ে ঘুরে থাকার জন্য এই রুমগুলো বেশ ভালো, কিন্তু এক মাস ধরে এভাবে তো আর থাকা যায় না। 1 মে আরপি কার্ড হাতে পাওয়ার পর আমরা ঠিক করলাম আমরা Germany চলে আসব, কারণ ওখানে রেন্টটা অনেকটাই কম দেখলাম। শেষে এয়ারবিএনবি থেকে রুম বুক করা হলো Germany-র আখেনে। তো আমরা চলছি এখন Germany-র আখেনের দিকে। সেখানেও এক সমস্যা, 4x card দিয়ে পেমেন্ট হচ্ছে না। আবার পৌঁছে ক্যাশে পেমেন্ট করব সেটাও নিচ্ছে না। শেষে Germany-র এক বন্ধুর সহায়তায় আমাদের পেমেন্টটা করা হলো। জুন মাস থেকে আমরা যে বাড়িতে গিয়ে থাকব সেই বাড়ির রেন্টের অগ্রিম পেমেন্ট থেকে শুরু করে এয়ারবিএনবির পেমেন্ট সমস্ত কিছুই ওর বন্ধু এবং কলিগরা করে দিয়েছে। ওরা যদি না থাকতো তাহলে আমাদের পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠত।
আপনি যদি ভাবেন বিদেশে আপনি একটা ভালো পার্মানেন্ট চাকরি নিয়ে যাচ্ছেন বলে আপনার পরিস্থিতি সহজ হবে, তা কিন্তু একেবারে নয়। নেদারল্যান্ডে হাজব্যান্ডের যত চেনা পরিচিত কন্ট্যাক্ট ছিল ও এমনকি HR পর্যন্ত সবাই মিলে চেষ্টা করেও আমাদের জন্য একটা রেন্টের ব্যবস্থা করতে পারেনি। তার মধ্যে বিভিন্ন সাইটগুলোতে সার্চ করতে গিয়ে, সাবস্ক্রিপশন নিতে গিয়ে কিছু টাকা পয়সাও এদিক ওদিক হয়েছে। এমনকি বুক করেও ক্যান্সেল করতে হয়েছে কিচেন ইউজ করতে পারবো না বলে। তো এই হচ্ছে জার্মানির আখেনে আমাদের এক মাসের থাকার ঠিকানা। ভারী ভারী ব্যাগপত্র নিয়ে এদিক ওদিক করে অবশেষে একটা আশ্রয় পেলাম আমরা। জায়গাটি আখেনের একেবারে সেন্ট্রালে। জানেন, গুগল করে তিন তিনটি এশিয়ান দোকানও পেয়ে গেছি আমরা এখানে। কপাল খারাপ থাকলে পৃথিবী যেখানেই যান না কেন এরকম পরিস্থিতিতে আপনি পড়বেনই। এমন নয় যে সস্তার বাড়ি। এক মাসের জন্য রেন্ট নিয়েছে আমাদের থেকে 2600 ইউরো। এসে দেখি কল ভাঙা, অপরিষ্কার ঘরদোর, মনে হয় অনেক দিন গেস্ট আসেনি বলে কীরকম একটা উৎকট গন্ধ। আর উনি হচ্ছেন আমাদের এই বাড়ির হোস্ট। আমরা এসে বসে আছি আর উনি কখনো কল সারাই করছেন তো কখনো লাইট সারাই করছেন। এদিকে আমাদের পেটে তো ছুঁচো দৌড় মারছে যেন। এর অবস্থা দেখে আমরা বাইরে গিয়ে বাজার করেও নিয়ে এসেছি রান্না করব বলে। শেষে বিকাল প্রায় 5টার সময় উনি বেরিয়ে যাওয়ার পর নিজেরাই ঘরদোর পরিষ্কার করে রান্নাবান্না করে খেতে 6:30 বেজে গেছে। তবে ছেলেটি না বেশ ভালো, সব বুঝিয়ে দিয়ে গেল আমাদের এখানকার নিয়মকানুন। ওই মানে রাত্রি 10টার পর এখানে রান্না করা থেকে শুরু করে ওয়াশিং মেশিনে কাপড় কাচা বা লাউড মিউজিক শোনা কোনো কিছুই করা যাবে না। আমাদের মানুষের স্বভাবেই যেন অদ্ভুত, যেখানে যাই সেটাকে সাজিয়ে গুছিয়ে নিজের মনের মতো করে তুলি। এখানে আমার ঠাকুরগুলোকে রেখেছি, একটু জল মিষ্টি তো দিতে পারছি। আমরা যেখানে যেমন আছি ওনারাও ঠিক তেমনই আছেন। এই বাড়িটিও ডুপ্লেক্স, নিচে রান্নাবান্না করে খাওয়ার জায়গাসহ একটি রুম আছে। তবে এই রুমটিকে আমরা কখনোই থাকার জায়গা হিসাবে ব্যবহার করিনি। উপরে যে রুমটি আছে সেটিতেই আমরা থাকার ব্যবস্থা করেছিলাম। চলুন তবে দেখে নেওয়া যাক রুমটি কেমন দেখতে। উপরের এই ঘরটি বেশ খোলামেলা হওয়ায় রান্না ও খাওয়া ছাড়া বাকি সময়টা আমরা এই উপরেই থাকি। উপরে রয়েছে বাথরুম সহ একটা ওয়াশিং মেশিনও। জার্মানির এই আখেন শহরটি পশ্চিম জার্মানিতে অবস্থিত ও জার্মানির সবচেয়ে পুরনো শহরগুলির মধ্যে অন্যতম। এখানে রয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সহ জার্মানির সবচেয়ে বড় টেকনিক্যাল ইউনিভার্সিটিও। আমার পরের ব্লগগুলিতে এইসব নিয়েই থাকবে আকর্ষণীয় ও বিস্তারিত আলোচনা। আশা করি সবাই এই জার্নিতে আমার সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।